নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো চাল কুমড়োর বটি। এই চাল কুমড়োর বটি অনেকে খেয়েছেন, অনেকে আবার খাননি। যারা এখনও খাননি তারা ঝটপট আমার রেসিপিটা ফলো করে এইভাবে চাল কুমড়ো বটি বানিয়ে ফেলুন। দেখবেন গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট আমার রেসিপিটা ফলো করে এই চাল কুমড়ো বটিটা বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান। তাহলে আমি এই চাল কুমড়ো বটিটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক।
চাল কুমড়োর ঘন্ট বানাতে গেলে প্রথমেই কিন্তু চাল কুমড়োটা ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। তাহলে আমি চাল কুমড়োটা ভালো করে কেটে তারপর ধুয়ে নিচ্ছি।
চাল কুমড়োর বটি বানানোর জন্য চাল কুমড়োটা আমি খুব সুন্দর করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন, এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখন আমি এটাকে অল্প একটু ভাপিয়ে নেব। চাল কুমড়োটাকে আমি ভাপিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি, যেন চাল কুমড়োটা একটু সেদ্ধ হলে পরে ক্ষয়ে ক্ষয়ে না যায় বা গলে না যায়, আস্ত আস্তই থাকে। সেই জন্যই আমি একটু হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব রান্নার দিকে। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে আমি দিয়ে দিব অল্প করে সর্ষে। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো অল্প করে লবণ। এখন আমি চাল কুমড়োটাকে দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন একটু হলুদ, যদিও আগে একটু হলুদ দেয়া ছিল।
এই চাল কুমড়োটাকে আমি হালকা করে ভেজে নেব। এখন আমি আরো দুটো লঙ্কা দিয়ে দেব। চাল কুমড়োটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প করে সর্ষে বাটা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সর্ষে বাটা দেওয়ার পর আমি দিয়ে দেব অল্প করে চিনি। চাল কুমড়ো বটির মধ্যে কিন্তু চিনি অবশ্যই দেবেন, তাহলে খেতে ভীষণই ভালো লাগবে। নেড়ে চেড়ে দেব। এই সময় আপনারা লবণটা দেখে নিতে পারেন ঠিকঠাক আছে কিনা। সর্ষেটা দেওয়ার পর খুব একটা ভাজাভাজি করার দরকার নেই। আমি এখন একটুখানি সর্ষে তেল দিয়ে দেব, কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে উনানটা অফ করে রেখে দেবো। জাস্ট আমার চাল কুমড়ো বটি কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার চাল কুমড়ো বটি কিন্তু ফাইনালি রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও ততটাই সুন্দর হয়েছে। তাহলে আপনারা আর দেরি না করে বাড়িতে ঝটপট এইভাবে চাল কুমড়ো বটি বানিয়ে ফেলুন আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন চাল কুমড়োর বটি আর সবাই মিলে গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।